নিলামেই হয়ে গিয়েছে বিগ মিসটেক। এই তিনটি বিষয় IPL-এ ভোগাবে KKR-কে। ইতিমধ্যে মাথায় হাত অনুরাগীদের। জানেন ঠিক কোন তিনটি ভুল করে ফেলেছে KKR? দেখুন, 2024 সালের IPL এ চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স। এদিকে 2025-এর IPL এর আগে চ্যাম্পিয়ন দলে একাধিক পরিবর্তন করেছে KKR। শুধু তাই নয়, ক্যাপ্টেন শ্রেয়স আইয়ারকেও ছেড়ে দেওয়া হয়েছে। এমতাবস্থায় নিলামের মঞ্চে KKR এর একাধিক সিদ্ধান্ত সবাইকে অবাক করেছে। ভেঙ্কটেশ আয়ারকে কেনার জন্য তারা 23 কোটি 75 লক্ষ টাকা খরচ করে। এদিকে এই ফ্র্যাঞ্চাইজিটি এমন কিছু সিদ্ধান্তও নিয়েছে যা আগামী মরশুমে তাদের উদ্বেগ বাড়াতে পারে। বর্তমান প্রতিবেদনে আজ আমরা এরকমই তিনটি বিষয় উপস্থাপিত করছি। এই তিনটি বিষয় IPL-এ ভোগাতে পারে KKR-কে। 1, পেস আক্রমণে নেই অভিজ্ঞতা। IPL 2024-এ অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার মিচেল স্টার্ক এই ফ্র্যাঞ্চাইজির জন্য খুব ভালো পারফর্ম করেছিলেন এবং দলকে চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে স্টার্ক এখন আর এই দলের সদস্য নন। IPL 2025-এ KKR এর পেস আক্রমণে তিনজন অনভিজ্ঞ বোলার রয়েছেন। তারা হলেন হর্ষিত রানা, বৈভব অরোরা এবং উমরান মালিক। এদিকে এই ফ্র্যাঞ্চাইজিতে অ্যানরিচ নর্টজেও অন্তর্ভুক্ত রয়েছেন। তবে এই দক্ষিণ আফ্রিকান ফাস্ট বোলার সম্প্রতি চোটের কারণে সমস্যায় পড়েছেন। এছাড়াও স্পেন্সার জনসন KKR এর একজন বিদেশি ফাস্ট বোলার। তবে এই অস্ট্রেলিয়ান পেসারের ভারতীয় কন্ডিশনে বোলিং করার সীমিত অভিজ্ঞতা রয়েছে। 2, অধিনায়ক এখনো ঠিকই হয়নি। দলের জন্য একজন অধিনায়ক কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এক্ষেত্রেও কিছুটা পিছিয়েই রয়েছে কলকাতা নাইট রাইডার্স। মেগা নিলামের আগে শ্রেয়স আয়ারকে ছেড়ে দিলেও তারপরে নিলাম থেকেও এমন কোনো খেলোয়াড়কে দলে যুক্ত করা হয়নি যিনি অধিনায়ক হতে পারেন। তাই এই বিষয়টিও দলের একটি ঘাটতি হিসেবেই বিবেচিত হচ্ছে। আসন্ন মরশুমে KKR এর কাছে অধিনায়কের বিকল্প হিসেবে রিঙ্কু সিং, অজিঙ্কা রাহানে এবং ভেঙ্কটেশ আইয়ারের মতো খেলোয়াড়েরা রয়েছেন। এমত অবস্থায় রিঙ্কু এবং ভেঙ্কটেশের অধিনায়কত্বের ক্ষেত্রে খুব একটা অভিজ্ঞতা নেই। এর পাশাপাশি রাহানের IPL অধিনায়কত্বের রেকর্ডও চমকপ্রদ নয়। তাই অধিনায়ক বেছে নিতে সমস্যা হতে পারে KKR এর। 3, ওপেনার হিসেবে কুইন্টন ডি ককের পারফরমেন্স। মেগা নিলাম থেকে কলকাতা নাইট রাইডার্স উইকেট রক্ষক ব্যাটার কুইন্টন ডি কককে যুক্ত করেছে। তাকে লখনৌ সুপার জায়ান্টস দ্বারা রিলিজ করে দেওয়া হয়েছিল। ডি কক 2022 সালে LSG-র হয়ে 500-রও বেশি রান করেছিলেন, কিন্তু তারপরে দক্ষিণ আফ্রিকান উইকেট রক্ষকের ব্যাট গত মরশুমে খুব একটা নজর কাড়তে পারেনি। চলতি বছরের IPL এর মরশুমে ডি কক 11টি ইনিংসে 22.72 এর খারাপ অ্যাভারেজে মাত্র 250 রান করেছিলেন। এমত অবস্থায় আগামী মরশুমেও কুইন্টন ডি কক ফর্মে না থাকলে তা নিঃসন্দেহে সমস্যা বাড়াবে KKR এর। ওপেনার হিসেবে রান না করলেও দলের ওপরে প্রত্যক্ষভাবে চাপ পড়বে, যার ফলে ম্যাচের ফলাফল প্রভাবিত হতে পারে।